আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? আপনি কি জানেন দর্শক, রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? আবার কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? প্রিয় দর্শক, আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? আর প্রিয় দর্শক, কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যায়? প্রিয় দর্শক, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, স্বাদে মিষ্টি কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, পটাশিয়াম থাকায় স্বাস্থ্যের জন্য ভালো। তবে এমন কিছু খাবার রয়েছে যা কাঁঠাল খেয়ে ভুলেও খাওয়া ঠিক নয়। এতে পেটে নানা ধরনের সমস্যা হতে পারে। শুধু তাই নয়, হজমেরও সমস্যা দেখা দেয়। কাঁঠাল খাওয়ার পর কখনোই ঢেঁড়স খাওয়া ঠিক নয়। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট ঢেঁড়সের সঙ্গে মিশে ফুসকুড়ি, ত্বক জ্বালা পোড়া হতে পারে। কাঁঠাল খাওয়ার পর অনেকেই আবার পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা করতে পারে। শুধু তাই নয়, এমনকি কাঁঠালের সঙ্গে পেঁপে খাওয়া ঠিক নয়, কারণ পেঁপেতে থাকা ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সালেট পেটে গিয়ে বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে, যার ফলে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আবার কাঁঠাল খাওয়ার পর দুধ খাওয়া ঠিক নয়, এতে বমি হতে পারে, অ্যাসিডিটির সমস্যাও হতে পারে, আবার হজমের সমস্যাও হতে পারে। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে জানাবো রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না। আপনি কি তা জানেন? না জানলে এখনই জেনে নিন। বন্ধুরা, যারা অনিদ্রায় ভোগেন তারা ঘুম না আসাকেই দায়ী করেন, কিন্তু অনেকেরই হয়তো অজানা রাতের খাবার ঘুম না হওয়ার কারণ হতে পারে। আপনি যে খাবারটি খান তাতেই সমস্যা তৈরি হয়। এমন অনেক খাবার এবং শাকসবজি রয়েছে যা রাতে খেতে নিষেধ করেন বিশেষজ্ঞরা। এই খাবারগুলো স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু ঘুমের জন্য নয়। বিশেষজ্ঞরা এ কারণে রাতের খাবারের তালিকায় এসব খাবার খেতে নিষেধ করেছেন, যেমন ব্রোকলি। ব্রোকলি স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু রাতের খাবারে খাওয়া উচিত নয়। ব্রোকলিতে উপস্থিত ফাইবার হজম হতে বেশি সময় নেয়, যার কারণে রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এর পাশাপাশি সকালে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যাও হতে পারে। তাই রাতের খাবারে এই সবজি না খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। বন্ধুরা, আরেকটি খাবার রাতে খাওয়া যাবে না, তাহলে কিন্তু ঘুম কম হবে, আর তা হলো টমেটো। টমেটো খেলে ঘুমের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি মূলত টাইরামিনের কারণে হয়, এক ধরনের অ্যামিনো অ্যাসিড যা মস্তিষ্কের কার্যকলাপ বাড়ায় এবং ঘুম আসতে বিলম্বিত করে। এছাড়া এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় রাতে ঠিকঠাক মতো হজম হয় না। প্রিয় দর্শক, আরেকটি খাবার হলো বেগুন। টমেটোর মতো বেগুনেও উচ্চ পরিমাণে অ্যামিনো অ্যাসিড টাইরামিন থাকে, যা নোরপাইনফ্রিনের মাত্রা বাড়ায়। এটি একটি উদ্দীপক যা শরীরকে সক্রিয় রাখে, তাই এটি রাতের খাবারের তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত নয় বলে মনে করেন অনেক বিশেষজ্ঞরা, কারণ এগুলো মানুষের ঘুমকে কমিয়ে দেয়। আরেকটি খাবার যা রাতে খেলে ঘুম কম হবে তা হলো শশা। বিশেষজ্ঞদের মতে বেশি পরিমাণে শশা খেলে পেট ভরা ও পরিতৃপ্ত বোধ হয়, তবে এগুলো রাতে এড়ানো উচিত, কারণ এটি খেলে পেট ফুলে যাওয়া এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। প্রিয় দর্শক, আরেকটি খাবার যা ঘুমকে কমিয়ে ফেলে তা হলো ফুলকপি। ফুলকপি সাধারণভাবে স্বাস্থ্যের জন্য খুব ভালো বলে ডায়েটে রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা, তবে ঘুমানোর আগে এটি খাওয়া উচিত নয়। এই সবজি আপনার ভালো ঘুমের ক্ষমতায় হস্তক্ষেপ করতে পারে, কারণ এতে উপস্থিত ফাইবার ঘুমানোর চেষ্টা করার সময়ও হজম হয়। আরেকটি খাবার হলো দই। বিশেষজ্ঞদের মতে দই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তবে রাতে খাওয়া উচিত নয়। এর প্রভাব গরম থাকে এবং হজম হতেও সময় লাগে, যার কারণে সারা রাত অস্থির বোধ করতে পারেন। এছাড়াও আয়ুর্বেদ মতে রাতে দই খাওয়া ভালো নয়, কারণ এতে কফ তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে জানাবো, আপনি কি জানেন কোন ফল খেলে দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়? জীবনের চলার পথে নানা জটিলতায় মানসিক উদ্বেগের শিকার কম বেশি সবাই। মানসিক চাপ দেহে ফ্রি র্যাডিক্যাল তৈরি করে, যা শরীরে ক্যান্সার তৈরির একটি অন্যতম উপাদান। তাই যতটা সম্ভব আমাদের এই মানসিক চাপ বা দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এর জন্য আপনি ডায়েটের লিস্টে রাখতে পারেন কিছু বিশেষ খাবার, যা আপনার মানসিক উদ্বেগ কমাতে কার্যকর ভূমিকা রাখতে সহায়ক হবে। আসুন জেনে নেই সেই সব খাবারের তালিকা এবং ফলের তালিকা সম্পর্কে, যা খেলে মানুষের দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়া যায়। এক নম্বরে হলো গাজর। নিউট্রিশন নুপোটিয়ালসের প্রতিষ্ঠাতা মান্ডি এনরাইট বলেন, মানসিক চাপ কমানোর অন্যতম সেরা খাবার হচ্ছে তাজা সবজি ও ফল। এর মধ্যে গাজর ও আপেল মানসিক চাপ কমানোর পাশাপাশি চোয়ালের অনমনীয়তা দূর হয়। চিবিয়ে বা কামড়ে খেতে হয় এমন খাবার ফোকাসকে পুনর্নির্দেশিত করতে পারে এবং মানসিক চাপ কমাতে পারে।
প্রিয় দর্শক, আপনার মানসিক চাপ এবং দুশ্চিন্তা প্রেশানিকে দূর করবে এমন আরেকটি ফল হলো বেরি জাতীয় ফল। ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি ইত্যাদি ফলগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই ধরনের ফলগুলো মস্তিষ্কের কোষগুলোকে সচল ও সজীব রাখে। প্রিয় দর্শক, দুশ্চিন্তা প্রেশানি থেকে মুক্তি দেবে এমন আরেকটি ফল হলো বাদাম। কাঠবাদাম, আখরোট, চিনে বাদামে রয়েছে ভরপুর প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং সবচেয়ে উপকারী উপাদান ম্যাগনেসিয়াম। বাদামের এই সব উপাদান মস্তিষ্কের কার্যকারিতাকে সচল রাখতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক, দুশ্চিন্তা প্রেশানি দূর করে এমন আরেকটি ফল হলো রসুন। রসুনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সহায়ক। নিয়মিত রসুন খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, আর রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে মানসিক চাপও নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রিয় দর্শক, এখন আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অর্থাৎ মাংস খাওয়ার পর কোন খাবারগুলো খাওয়া উচিত নয় তাই এখন জানাবো, কারণ আমাদের সামনেই হলো ঈদুল আজহা, কোরবানি। আপনারা প্রচুর পরিমাণে মাংস খাবেন। এই মাংস খাওয়ার পরে কোন খাবারগুলো এড়িয়ে চলবেন তা জানা কিন্তু অত্যন্ত জরুরি, না হয় কিন্তু আপনারা মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়বেন। তো এখনই জেনে নিন এ সম্পর্কে। দর্শক, ঈদুল আজহায় পশু কোরবানি দেওয়ার বিধান থাকায় সকল ধর্মপ্রাণ মুসলমানের ধর্মীয় রীতি আর সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি ও এর মাংস বন্টন করে থাকেন। এ সময় প্রতিটি পরিবারেই বেশি পরিমাণে থাকে কোরবানির মাংস, তাই অনেকেই ডায়েট লিস্টে মাংস খাওয়ার প্রবণতা বাড়িয়ে দেন অনেকটাই। বিশেষজ্ঞরা বলেছেন, কোরবানির ঈদে সাধারণত চার পায়া প্রাণীকে কোরবানির জন্য বেছে নেওয়া হয়। এই চার পায়া প্রাণীর মধ্যে রয়েছে গরু, মহিষ, ছাগল, খাসি, ভেড়া, উট ইত্যাদি, যার সবই উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার। এই উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবারের সঙ্গে ঈদের আনন্দ হিসেবে থাকে আরও নানান খাবারের আয়োজন, যা আমাদের শরীরে ঝুঁকি বাড়িয়ে দিয়ে ঈদের আনন্দ মাটি করে দিতে পারে। তাই আসুন জেনে নেই উচ্চমাত্রার এই মাংস খাওয়ার পর কোন খাবারটি ভুলেও খেতে পারবেন না। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারো বাংলায় এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে তুলে ধরা হয়েছে বিখ্যাত আয়ুর্বেদিক চিকিৎসক নিকিতা কোহলির পরামর্শ। আয়ুর্বেদিক চিকিৎসক নিকিতা কোহলি মনে করেন, মাংস খাওয়ার সঙ্গে বা খাওয়ার পর একটি খাবার খাওয়ার প্রবণতা আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক হতে পারে।
যেমন মাংস খাওয়ার পর দুধ বা দুধ জাতীয় কোনো খাবার খাওয়া মোটেও উচিত নয়, কারণ দুধ হজম হতে অনেক বেশি সময় নিয়ে থাকে। মাংস আমাদের শরীরে সহজে হজম বা শোষণ হয় না, তাই এই দুটি খাবার একসঙ্গে খেলে আপনার হতে পারে পেটে গ্যাস বা হাই ব্লাড প্রেশারের সমস্যা। এই দুটি খাবার পাচন ক্ষমতার বিরুদ্ধে কাজ করে, যা আপনার পরিপাকতন্ত্রকে দুর্বল করার পাশাপাশি এর ক্ষতি সাধন করতে শুরু করে। ত্বকের নানা সমস্যা, অ্যালার্জি, স্টোমাক সমস্যা, হজমের সমস্যা, গ্যাস হওয়া, আলসারের সমস্যা, কনস্টিপেশন থেকে শুরু করে অ্যাসিড বা আরও রোগ হতে পারে আপনার। তাই কোরবানির ঈদে ডেজার্ট হিসাবে দুধের পায়েস, ফিরনি কিংবা মাংস রান্নায় তরল দুধ ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানাবো কোন খাবার বেশি খেলে আমাদের খিদে অনেক গুণ কমে যাবে, তা কি আপনি জানেন? না জানলে এখনই জেনে নিন। শরীরে নানা রোগ বাসা বাঁধার কারণে চিকিৎসকের পরামর্শ ওজন কমাতে হবে। তাই সোজা পুষ্টিবিদদের কাছে গিয়ে ডায়েট চার্ট বানিয়ে নিয়ে আসা। ক্যালোরি মেপে খাচ্ছেন বটে, তবে রাস্তার পাশের দোকানগুলোতে সাজিয়ে রাখা চপ, কাটলেট আর কাবাব দেখলেই আর নিজেকে সামলাতে পারেন না কেউ কেউ। ক্যালোরি মেপে খেলে ক্ষণিকের জন্য পেট ভরলেও কিছুক্ষণের মধ্যেই খিদে পেয়ে যাচ্ছে। ডায়েট করলে নির্দিষ্ট সময় অন্তর কিছু পরিমাণ খাবার খেতে হয়, মাঝে ভুলভাল কিছু খেয়ে নিলেই সমস্যা। ডায়েট শুরুর দিকে খিদে পাওয়া খুবই স্বাভাবিক, তবে খিদে পেলে কিভাবে তা সামাল দেবেন তা এখন জানুন। এক, খিদে পেলেই বেশি করে পানি খেয়ে নিন। এ টোটকায় খিদে নিয়ন্ত্রণে রাখা যায়। যে কোনো ডায়েট করার সময় পর্যাপ্ত পানি খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। এতে শরীর থেকে টক্সিন জাতীয় পদার্থগুলো বেরিয়ে যায়, কোষ্ঠকাঠিন্যর সমস্যাও কম হয়। বাইরে বের হলে সঙ্গে ডিটক্স ওয়াটার রাখতে পারেন। বারে বারে লেবু, পুদিনা, শসা, তরমুজ মেশানো পানিতে চুমুক দিতে থাকুন, খিদে কম পাবে। আরেকটি নির্দেশনা হলো, ডায়েটে বেশি ফাইবার রাখলে খিদে কম পায়। ফাইবার খেলে পেট অনেকক্ষণ ভর্তি থাকে, খিদে কমে। ওয়াটারমেল, বার্লি, ফল ও শাক সবজিতে ভালো মাত্রায় ফাইবার থাকে। খেতে পারেন মটর, সিম, রাজমা ও বিভিন্ন প্রকার ডালও। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের এইসব ভিডিও থেকে এমনই অজানা আরও অনেক প্রশ্ন জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।